আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আজকে বলেছি 50% পর্যন্ত ডিসকাউন্ট করব, কারণ আমাদের কিছু ডিজাইনার প্যাটার্নের শাড়ি রয়েছে যেগুলা কিনা আমার মনে হলো যে আমি আর ঘরে না রেখে আপনাদের সাথে শেয়ার করে ফেলি, ঠিক আছে? আপনারা যারা যারা ওই আমার ইয়েটা দিত, ওই যে কলমের সাথে লিপস্টিকটা, হ্যাঁ, আমি আপনাদের সাথে শেয়ার করে দিব আজকের এক্সেলেন্ট কিছু শাড়ি যেগুলো আপনারা ঈদের জন্য আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন। হ্যাঁ দাঁড়ান, আচ্ছা দাও। সো ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে হবে, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স হবে, ঠিক আছে? ঢাকার ভেতরে ক্যাশ অন, এটা আরেকটু চাপাই দাও, আস্তে চাপায়ও, হ্যাঁ, ঢাকার ভেতরে ক্যাশ অনে যাবে, ঢাকা আমি বলছিলাম আস্তে চাপায়ও। ঢাকার ভেতর ক্যাশ অন, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স আপুমনিরা, ঠিক আছে? ঢাকার ভেতরে ক্যাশ অন, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। আমি আপনাদের দেখানো শুরু করি, এগুলো আমাদের কোনো শোরুমে বা ব্রাঞ্চে পাবেন না। দাও, আমি এই শাড়িটা দাও, হ্যাঁ প্রথম শাড়িটাই দাও। আচ্ছা বিসমিল্লাহ, প্রথম শাড়ি শুরু করব। প্রথম শাড়ি আজকে এগুলা আমি প্রথমে যেটা যা দেখাবো প্রত্যেকটাই বলে দিব কোনটা কোন জায়গার। ও খুলে গেল। আচ্ছা আচ্ছা, 100% অরিজিনাল করে নাও। তুমি এমন ভাবে করবা যেন আমার বাকি সেটআপের ইয়ে না আসে, তুমি মিডলে দাঁড়ায় ফেলো। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে 100% অরিজিনাল দিল্লি বুটিক্সের শাড়ি। আমার কাছে এক পিস আছে, এটা প্রায় 15-20টা কালার ছিল, ঠিক আছে? 15-20টা কালার ছিল, জাস্ট একটা পিস আছে। আজকে 50% ডিসকাউন্ট প্রোভাইড করছে আপু। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, মনে আছে এটা আমরা কি পরিমাণ সেল করছি? হ্যাঁ হ্যাঁ ফারজানা মনে আছে। আচ্ছা, এটার ব্লাউজের অংশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটার ব্লাউজের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে ব্লাউজের অংশটা, খেয়াল করে দেখেন। হ্যাঁ, এটা আসছে আপনার ব্লাউজের অংশটা আপুরা। এটা পিওর মাসলিনের মধ্যে, ইন্ডিয়ান মাসলিনের মধ্যে, ঠিক আছে? ইন্ডিয়ান মাসলিনের মধ্যে এই জায়গাটায় হচ্ছে পুরোটাই কারচুপি জারদোজির ওয়ার্ক। হাই কিউটি আপু, হাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা যে যেখানে আছে, ও মাই গড, এটা অনেক প্রিটি একটা আইটেম। আচ্ছা, এই যে ওর কথাই ঠিক আছে। হ্যাঁ, এটার প্রাইসটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এমনিতেই আমার এটার প্রাইস কম, তার উপরে আমি আজকে আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করব। হ্যাঁ, তার উপরে আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করব। এটা আমি ভেবেছিলাম ঈদের ব্লাউজ বানিয়ে আমি আমার জন্য বানাই ফেলবো, এটাই ভেবেছিলাম যে ব্লাউজটা মেক করে আমি আমার জন্য বানাই ফেলি। হ্যাঁ, আজকে আমার শরীরটা অনেক খারাপ, তারপর আমি ভাবছি যে না, কাজ তো করতে হবে। হ্যাঁ, কাজ না করলে তো আর হচ্ছে না। এই দেখেন, এটা আসবে হচ্ছে আমার কুচির অংশটা, খেয়াল করে দেখেন, এটা আসবে কুচির অংশটা, এটা আসবে আমার ফুল শাড়িটা। 100% অরিজিনাল দিল্লি বুটিক্স এর একটা বিউটিফুল শাড়ি, যেটা কিনা আজকে আমি আপনাদেরকে ডিসকাউন্ট করব। প্রাইস ছিল 15,800 টাকাই। দেখেন, প্রাইস ছিল 15,800 টাকা। হ্যাঁ, 800 টাকা এই বিউটিফুল শাড়িটার প্রাইস ছিল। আজকে আমরা ওকে আপনাদের কাছে তুলে দিব। এটা আর কোনো জায়গায় আপনি এই দামে পাবেন না, আর পাওয়ারও কথা না, আর পাবেন কেন বলেন। আজকে আমি এটা আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করে দিব মাত্র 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 10,500 টাকায়। হ্যাঁ, 10,500 টাকা, অলমোস্ট 5,000 টাকা ডিসকাউন্ট। এটার সাথে সাথে ভাঁজ করে আমার রুমে দিয়ে দাও, এটা আমার খুব পছন্দের একটা শাড়ি। আচ্ছা, পরের শাড়িতে যাই। হাই আপুরা, পরের যে শাড়িটা এটা দেখেন। আচ্ছা, এটা একজনের বুকিং ছিল, বাট ওনার এটার বিষয়টা, হ্যাঁ রেডি করে নি, হ্যাঁ ভিডিওতে নিও কিন্তু, ওকে। আচ্ছা, এই শাড়িটা একটা আপার বুকিং ছিল, ঠিক আছে, বাট উনি আমাদের কাছে শুধু প্রোডাক্ট জমাচ্ছে জমাচ্ছে জমাচ্ছে, বাট ওনারা নেয়ার খবর নাই। এজন্য আমি ভেবেছি আমি আপনাদেরকে এটা দিয়ে দিব। এটা 38,000 টাকার শাড়ি, এটাতে পুরাটাই কারচুপির ওয়ার্ক। হ্যাঁ, এটার নেকের ইয়েটা, ব্লাউজের অংশটা আমি একটু দেখিয়ে দিই। এটা 38,000 টাকার শাড়ি, এটা আমাদের একজনের অর্ডারের মধ্যে থেকে আমি খুলে নিয়ে আসছি। হ্যাঁ, একজনের অর্ডারের মধ্যে থেকে আমি খুলে নিয়ে আসছি 38,000 টাকা। এটা এই দেখেন শাড়িটা অনেক সুন্দর, এক্সক্লুসিভ ওয়ান। হ্যাঁ, এক্সক্লুসিভ ওয়ান। আপু জুয়েলারি লাইভ কবে করবেন? ইনশাআল্লাহ আগামীকালকে সবকিছু সুস্থ যদি থাকি তাহলে করব। এটা আসবে আমার ব্লাউজ আর আঁচলের অংশটা অদ্ভুত রকমের সুন্দর, তিনটা শেডে। হ্যাঁ, এটা মাত্র আমি জাস্ট লাগেজ থেকে খুলে নিয়ে আসছি, ওনার জন্য যে আমাদের আলাদা লাগেজে পাঠাই সেই প্রোডাক্ট থেকে আমি খুলে নিয়ে আসছি। সো এই শাড়িটাতে আজকে আমি আপনাদেরকে ডিসকাউন্ট করার আগে আমি একটু আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিই। হ্যাঁ, ক্লোজলি দেখিয়ে দিই। জাস্ট দেখেন এটার কাজের অংশটা দেখেন, কাজের অংশটা দেখেন। আপু গো এত সুন্দর লাগছে, thank you very much, ধন্যবাদ সকলকে। এটা 3 শেডের মধ্যে আছে, এটা একদম অরিজিনাল ক্রিস্টাল দিয়ে কাজ করা আছে আপনারা। এটা তিনটা শেডের মধ্যে আছে। এটা দিল্লি বুটিক্সের, এটা আমাদের বাংলাদেশি আইটেম না। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি এই শাড়িটা 38,000 টাকা মূল্য ছিল। এটার ব্লাউজটা বানাইলে বুঝতেন যে এটা আসলে কত বেশি এক্সক্লুসিভ হবে, বাট এটা আমি আজকে আপনাদেরকে প্রোভাইড করবো। যেহেতু এটা আমার আরেকটা আপার অর্ডারের, আমি এই 38,000 টাকা আমার ঘরে ফেলে রাখতে পারি না, তো পারি বলেন? সে অর্ডার করেছে, তারপর আর তার কোনো খবর নাই, সে জমাচ্ছে তো জমাচ্ছে। তো আমি দামি যে শাড়িটা ছিল এটা আমি আপনাদের জন্য উপস্থাপন করে দিচ্ছি এবং আজকে আমি আপনাদেরকে ডিসকাউন্ট করবো। কাতান শাড়ি হবে, দেখাবো আপু, একটু সময় দেন। এই শাড়িটা জাস্ট দেখে নেন। হ্যাঁ, আমি আপনাদেরকে আরেকটু সুন্দর করে দেখাই দিচ্ছি। এটাতে আগেরটায় যেমন 5,000 টাকা ডিসকাউন্ট করেছি, এটাতে আরো বেশি হবে, কারণ এটা অনেক এক্সক্লুসিভ ওয়ান একটা শাড়ি, ঠিক আছে? সুন্দর না শাড়িটা? চাই এমন আছে এই শাড়িটার ব্লাউজও মেকিং করে আমি তারপরে আপনাদের সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে? বাট এটা আলহামদুলিল্লাহ বের হয়ে যাবে দেশের বাইরে, দেশের ভেতর সব জায়গায় ইনশাল্লাহ আমরা প্রোভাইড করে দিব। তবে এটা যার লাগবে এখন নিয়ে নেন। এটার প্রাইস আমরা আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র 15,000 টাকা, 38,000 টাকার শাড়ি। কেন বললাম 15,000 টাকা? কারণ এটার আর কোনো কালার নাই, এটা একজনের অর্ডারের ছিল। 15,000 টাকায় আপনি এই শাড়ি কেন, আপনি এই শাড়ির কাপড়ও পাবেন না। 15,000 টাকা প্রোভাইড করছি, যার লাগবে নিয়ে ফেলেন, আর কোনোদিন আমি এটা দেখাবো না। যদি ভালো লাগে আপনারা দেখে নিয়ে নেন। আচ্ছা, আরেকটা শাড়ি দেখাবো, এগুলো সব এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের শোরুম ওপেনের টাইমে যেই দিল্লির শাড়িগুলো এনেছিলাম তার মধ্যে এই হাতে গোনা 5-7টা দামি প্রোডাক্ট আছে যেটা আমি দেখাই দিব। দেখেন এই শাড়িটার প্রাইস, দেখেন এই শাড়িটার প্রাইস 22,500। আপু তোমার কানের দুলটা কি সেলে দিচ্ছ না? এটা 22,500 টাকার শাড়ি দেখেন, ঠিক আছে? ইয়ে করো জাস্ট এই শাড়িটা দেখেন, এই শাড়িটার মূল্য 22,500। কালার আসবে চকলেট আর সুন্দর পার্লের ওয়ার্ক। এটার সাথে সাথে ডিজাইনার ব্লাউজ দেখে নেন, হ্যাঁ, এটার সাথে সাথে হচ্ছে ডিজাইনার ব্লাউজ আছে, যেটা কিনা আপনাকে সামনে পেছনে হাতে কাজ দিচ্ছে। সো এটাও এক্সেলেন্ট একটা আইটেম। এটাও প্রত্যেকটা শাড়ি আমার খুব পছন্দের, আমি পছন্দ করে পিক করেছি আপনাদের জন্য। এটা যদি পছন্দ হয়ে যায় 22,500 টাকার এই সুন্দর শাড়িটাও আমি আপনাদের কাছে প্রায় 7-8 হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, বলে দিলাম লাইভে। এই পাঁচটা শাড়ি আছে, 5টা 6টা শাড়ি আছে যেগুলো আমি এক্সক্লুসিভ। 38,000 টাকার একটা শাড়ি দেখিয়েছি, 16,000 টাকার একটা শাড়ি দেখাচ্ছি, এখন 22,500 টাকার একটা শাড়ি দেখাচ্ছি। এটার প্রাইস দিয়ে দিব আপনাদের জন্য মাত্র 16,000 টাকা। যদি আমি মনে করেন আমার এটাতে কেনাও আরো বেশি, হ্যাঁ একদম কলিজায় লাগবে, বিশেষ করে 38,000 টাকা শাড়িটা দিতে আমার খুব কলিজায় লাগবে। 22,500 টাকার যে শাড়িটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা 16,000 টাকা প্রোভাইড করে দিব। যার মানে আপনি নেওয়ার পর এটার ব্লাউজের অংশটা দেখার পর আপনি বলবেন যে আপু এটা কি শাড়ি দিচ্ছেন, সারা জীবন দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ আমিও আপনাদের জন্য দোয়া করবো, because of আমার কাছে 5টা শাড়ি ছিল, আমি আপনাদেরকে প্রোভাইড। সুন্দর না এটা? এটাও সুন্দর, ঠিক আছে, 16,000 টাকায় প্রোভাইড করে দিলাম। আচ্ছা এবার দেখাবো হচ্ছে লাকনো স্টিচ, আর কোনো কালার নাই। হ্যাঁ এবার দেখাবো হচ্ছে লাকনো, নাও করো। এটা আসবে হচ্ছে লাকনো স্টিচ, একটা কালারই এভেলেবেল আছে। আপনারা লাকনো স্টিচ 16, 17, 18, 19, 20 হাজার টাকা থেকে স্টার্ট পাবেন। আমাদের কাছে একটাই আছে। যারা এই লাইভ সেশনটা দেখতে পারবেন না বা দেখবেন না তাদের জন্য বলছি, এটা আমি প্রয়োজনে রিলস আপলোড করে দিব আপনাদের জন্য। খালি দেখেন এটার কালার কন্ট্রাস্টটা দেখেন, এটার কালার, এটা শেড করা পিওর বিসকসের মধ্যে আছে। হ্যাঁ পুরোটাই হচ্ছে কাজ, এবং এটা কিন্তু বাংলাদেশিটা না, বাংলাদেশিটা না, এটা কিন্তু দেশিটা না, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, হাতে কাপড় পাইলেই বুঝতে পারবেন। হ্যাঁ একদম সলিড একটা ফ্যাব্রিকের মধ্যে আছে, পুরোটা বিসকস জর্জেটের মধ্যে আছে। হ্যাঁ এটার প্রাইস ছিল 17,500। অরিজিনাল দিল্লি বুটিক্সের একটা বিউটিফুল শাড়ি 17,500 টাকা ছিল আপুরা, আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব কেবলমাত্র, আপনারা খেয়াল করেন এক পিসই আছে। হ্যাঁ এটার সাথে ব্লাউজটা আসবে হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর, খেয়াল করেন এই যে মাশাআল্লাহ। এই শাড়িটাও বিউটিফুল একটা শাড়ি হবে আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে, পুরোটাই হচ্ছে আপনার সুন্দর ওয়ার্কের মধ্যে। আচ্ছা এটার ইয়েটা কই, ও এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। হ্যাঁ এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, মাত্র 8,000 টাকায় প্রোভাইড করে দিব, 8,000। আমি 50% বলেছি না, তার থেকে আরো কমে আপনাদেরকে প্রোভাইড করছি, 8,000 টাকায় প্রোভাইড করবো। ধরা মাত্রই সরাই ফেলানো উচিত, সরাই দাও, ইয়ে করো তুমি, ওইটা না,
ওটা তো করতে বলছে। আচ্ছা ঠিক আছে।
আমরা আমাদের এখান থেকে করবো তো, নাহলে তো হবে না।
হুম হুম।
আচ্ছা, এগুলো আর লাগবে না। আচ্ছা, এখন আমি একটা আপা দেখতে চেয়েছিলেন, একটা পিওর শাড়ি শেয়ার করছি আপনাদেরকে, ঠিক আছে? একটা পিওরের শাড়ি শেয়ার করছি। এটা যা লাগবে, এটা যা লাগবে, এটার প্রাইস ছিল 12,500। এটা যা লাগবে যে কোনো একজন পেয়ে যাবেন। হ্যাঁ, 12,500 টাকা, খুব সুন্দর শাড়ি। আপনি আগে শাড়ির পেছনের অংশটা দেখেন, আমরা যেভাবে করি ওইভাবে করে ফেলো। এই শাড়ির পেছনের অংশটা দেখেন, ঠিক আছে? শাড়ির পেছনের অংশটা দেখেন। যারা যারা আপনারা মেসেজ করছেন আমার শাড়িটা নিয়ে, আমার শাড়িটার জন্য আমি আপনাদেরকে দেখাই দিব। অনেকদিন পর শাড়ি লাইভ তো অনেকে হয়তো জানেনও না। সো ঢাকার ভেতরে ক্যাশ এন্ড, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। আপনাদের উদ্দেশ্যে এই শাড়িটা আমি শো করছি। এত এক্সক্লুসিভ একটা শাড়ি আপনাদেরকে আজকে আমি 5,000 টাকায় প্রোভাইড করে দিব। আমি লাইভে বলে দিলাম, এক পিস করে আছে, কোনোটার কোনো কালার নেই, এবং ডিসকাউন্ট করবো বলেই আমি আপনাদেরকে বলেছি যে আজকের এই লাইভটা যুক্ত হয়ে যাবেন আপনারা সবাই। হ্যাঁ, এক পিস আছে এই শাড়িটা, এই শাড়িটা এক পিস আছে, 5,000 টাকায় প্রোভাইড করবো, একদম 100% পিওর। আপনারা যে পাবেন সে খুশি হয়ে যাবেন। জাস্ট কালারটা দেখেন, জাস্ট টেক্সচারটা দেখেন এই শাড়িটা, জাস্ট টেক্সচারটা আমি আপনাদেরকে বলবো একটু টেক্সচারটা দেখেন, এই শাড়ির টেক্সচারটা একটু দেখে নেন। হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে 5,000 টাকা। বিউটিফুল একটা আইটেম, এবং এটা সবার খুব পছন্দের একটা শাড়ি হবে। কোথাও কোনো টুটা ফাটা ছিঁড়া দাগ দাব্বা কোনো জায়গায় কিছু নাই, খালি আমি আপনাদেরকে দেখাই দিব। আচ্ছা, তারপরে দেখাও, আমি বলেছি না আমার কাছে দামি যতগুলো আছে। হাই আপুরা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা আমার নিজের একটা আছে। হাই হ্যালো যারা যারা করছেন। আচ্ছা, এই শাড়িটা আমার নিজের একটা আছে। হ্যাঁ, এই শাড়িটা সেম, যদি কোনো কেউ চান যে আপু আমাকে দুইটা দেন, আমরা দুইটা প্রোভাইড করতে পারবো, কারণ এই সেম শাড়িটা আমার কাছে দুইটা আছে। হ্যাঁ, এই সেম শাড়িটা আমার কাছে আমার নিজের একটা আছে। দেখবেন আমি ঈদে একটা পরেছিলাম, ঠিক আছে, ঈদে একটা পরেছিলাম, এই সেম শাড়িটা আমার নিজের একটা আছে। ওকে, ইয়ে করো তো, এটা যেহেতু দুইটা আছে এটা একটু করে নাও। আচ্ছা, এই সেম শাড়িটা, এটা একটা দিল্লির শাড়ি, এই সেম শাড়িটা আমার কাছে দুই পিস আছে, যদি কারো দুইটা লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। একটা আমি আমার জন্য রেখেছি, আরেকটা আপনাদের। এই শাড়িটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা দিল্লি বুটিক্সের শাড়ি। শাড়িটার তিনটা চারটা শেড, শাড়িটার তিনটা চারটা শেডে করা, এবং এটার ব্লাউজ আমারটাও মেক করা নাই, এই জন্য আমি বলেছি যদি কারো দুই পিস লাগে আমি দিয়ে দিতে পারবো, ঠিক আছে? অনেকের থাকে না দুইটা লাগবে, আমি এটা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এটা আমি আমার ঈদের জন্য একটা রেখেছিলাম, আমি পরেছিও, সো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে 22,800 টাকা। 100% অরিজিনাল বুটিক্সের এই শাড়িটা আমি আপনাদেরকে প্রোভাইড করছি। আজকে যে নিবেন তার জন্য থাকছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। এটা অসম্ভব মাত্রা সুন্দর। আমার নিজের একটা আছে, আমার নিজের একটা আছে, আমি একটু ক্লোজলি দেখাই, খুব সুন্দর। আপু রেড শাড়ি পরে দেখাও, শাড়ি পরে দেখাবো লাইভে, আপনি ফাইজলামি করেন প্রতিদিন, প্রত্যেকবার প্রত্যেকবার। হ্যাঁ, শাড়ি পরে দেখাও, পরে দেখাও, শাড়ি পরে কিভাবে দেখাবো? এটা দেখেন, এটা মারাত্মক সুন্দর, এই শাড়িটা দেখেন, এটা মারাত্মক সুন্দর, তিনটা শেড দিয়ে কমপ্লিট করা। এটা আমার নিজের একটা আছে, আজকে একদম 5-7 হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে নাও। আচ্ছা, এবার নিচের গুলা দাও। আপু তোমাকে খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আচ্ছা, এইবার, হ্যাঁ, এবার হচ্ছে কারিনা কাপুরের শাড়ি শো করব, যেটার প্রাইস ছিল 16,800 টাকা, বলেছি ডিসকাউন্ট করব। এটার তিনটে কালার আছে, হ্যাঁ, পিওর শিফনের উপরে, পিওর বিসকস জর্জেটের উপরে কমপ্লিট করা। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে যেভাবে বোঝাতে হয়, এটা পুরোটা লাইট একটা সিকোয়েন্সের শাড়ি, এবং যেহেতু সামনে 31st আসতেছে, সামনে আপনার কি 31st বলে কি যেন বলে, ভ্যালেন্টাইন আসতেছে। ওয়াও, এটা ভ্যালেন্টাইনের জন্য পারফেক্ট হবে, তাই না? এটা ভ্যালেন্টাইনের জন্য পারফেক্ট হবে, প্রচন্ড রকমের সুন্দর। এটার প্রাইস দেখ তো একটু কত আছে, 14,500। আচ্ছা, এটার প্রাইস আছে 14,500 টাকা। এটা শাড়িটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা 14,500 টাকার একটা শাড়ি। আমি আজকে আপনাদেরকে কি করব বলেন তো, কি করবো বলেন? 8,000 টাকায় প্রোভাইড করবো, 8,000 টাকা। হ্যাঁ, সব মেয়েরা ছেলেরা আমার দিক মুখের দিকে তাকায় আছে। 8,000 টাকায় প্রোভাইড করবো। আর এটার ব্লাউজটা দেখেন, বুটা ডিজাইনের ব্লাউজ, খুব সুন্দর, পুরোটাই কাজ, ঠিক আছে? তুমি এত সুন্দর কেন? শাড়িতে তোমাকে সুন্দর লাগে, thank you so much. এই যে দেখেন, বুটা ডিজাইনের সুন্দর একটা ব্লাউজ, 14,500 টাকার এই শাড়িটা আমি আজকে 8,000 টাকায় প্রোভাইড করছি, কারণ আমার কাছে এই ধরনের শাড়ি আর নাই যে আমি আপনাদের জন্য রেখে দিব, ঠিক আছে? 8,000। দেশের বাইরের আপনারা এটা পিক করে ফেলতে পারেন। 14,500 টাকা প্রাইস ছিল, আজকে আমরা 8,000 টাকায় প্রোভাইড করছি। ফুল কারিনা, ক্যাটরিনা কাইফ বা কারিনা কাপুরের শাড়ি বলতে পারেন। আচ্ছা, এটার তিনটা কালার এভেলেবেল আছে। রেড কিছু দেখাবো আপু, একটু পরেই দেখাবো, ইয়ে করো। আচ্ছা, এই কালারটা দেখেন, 14,500-র ইন্ডিয়ান ট্যাগ এখনো ওপেন, মানে ইন্ডিয়ান ট্যাগটা এখনো লাগানো আছে। দাঁড়াও এটা ঠিক করে নিই। এই যে, ওয়াও, এটাও সুন্দর, এটা রেডটাও সুন্দর, এটা পার্পলটাও সুন্দর, ঠিক আছে? সামনের অংশটা পুরোটা সিকোয়েন্স, আর মিডলটা আসবে হচ্ছে আপনার বিসকস জর্জেটের মধ্যে, আর ব্লাউজের অংশটা আসবে হচ্ছে বুটা ডিজাইনের মধ্যে। যার লাগবে 8,000 টাকা প্রোভাইড করবো বলেছি না, এটার প্রাইস ছিল 14,500, আমরা প্রোভাইড করবো হচ্ছে 8,000 টাকায়, অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকায় আমরা আপনাদেরকে এই শাড়িটা প্রোভাইড করবো, ঠিক আছে? এটা যার চাই আপুমনিরা জলদি করে মেসেজ করে দেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। এটা মারাত্মক সুন্দর একটা শাড়ি হবে, হ্যাঁ। ওকে, পরের শাড়িতে যাই, চলো দিয়ে দাও। আচ্ছা, এটার আরেকটা সুপার কালার আছে, এটা আরো সুন্দর। দেখেন ব্লাউজের অংশটা, এটা সুন্দর না? এটা অনেক সুন্দর, একটা রেড, একটা পার্পল, আর একটা হচ্ছে, আরেকটা হচ্ছে, ওয়াও, কি লিখেছে ইরফান ভাই জিতছে। এই তো ইরফান ভাই স্বীকার করে না, ইরফান ভাই কখনো এই কথা স্বীকার করে না যে ইরফান ভাই জিতছে। আচ্ছা, এটা দেখেন, এটা দেখেন, এটা আসবে হচ্ছে তোমার ব্লাউজের অংশটার সাথে কুচির অংশটা, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। আর এটা আসবে হচ্ছে তোমার ব্লাউজ পোর্শনটা। ব্লাউজের মধ্যেও তুমি চাইলে স্লিভলেস বানাইতে পারো, তুমি চাইলে যেভাবে মন চায়, ঠিক আছে? খুবই সুন্দর শাড়িটা।
অনেক সুন্দর একটা শাড়ি, 14,500 টাকা ছিল, আমরা প্রোভাইড করছি আপনাদের জন্য মাত্র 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 8,000 টাকা। ওকে, আচ্ছা এটা না, এবার আমার পরা শাড়িটা দেখাই দাও। হ্যালো আপুরা, হাই, যারা যারা আছেন লাইভ শেয়ার করতে পারেন, লাইভ যুক্ত থাকতে পারেন। হ্যাঁ দাও। আচ্ছা, আমি যে শাড়িটা পরা আছি এটা হচ্ছে খাড্ডি। হ্যাঁ, এটা হচ্ছে সিল্ক খাড্ডি। করো, আমি যে শাড়িটা পরা আছি, ক্যামেরা মুছেছিলা? আমি যে শাড়িটা পরা আছি আজকে, এটা ওয়ান টোনের। হ্যাঁ, এটা খুবই এক্সক্লুসিভ ওয়ান টোন খাড্ডি, আপনারা খুব পছন্দ করেন, তবে এটা হচ্ছে সিল্ক খাড্ডির মধ্যে। প্রাইস ছিল 5500 টাকা, আজকে আমরা আপনাদেরকে 4500 টাকায় দিব, মানে 1000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? মানে এটা যে দুইটা কালার আছে আমার কাছে, মানে 1000 টাকা ডিসকাউন্ট। এই লাল শাড়িটা ভেবেছি আমি এতে পরবো, ভ্যালেন্টাইনে পরবো, কেমন হবে ভাবছিলাম। হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট থাকছে আজকে এই শাড়িটাতে, 1000 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র আজকে কালকের জন্য, কারণ এই খাড্ডি এমনি থাকে না। তারপরে দেখাও, পরেরটা দিয়ে দাও। তাইলে আপনি জিতছেন আপু, হার জিতের কি আছে? এটা দেখেন, এটা কি আর ফুটবল খেলা ভাই যে জিতলাম বা হারলাম, এটা খেয়াল করেন। আমি যে কালারটা পরেছি হট পিঙ্ক, আর এটা আসবে হচ্ছে পার্পল। হ্যাঁ, সিল্ক খাড্ডির মধ্যে আছে। প্রাইস ছিল 5500, আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করছি 4500, তার মানে 1000 টাকা অলমোস্ট ডিসকাউন্ট। তো যদি কারো ভালো লাগে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঢাকার ভেতর ক্যাশ, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স কনফার্ম করতে হবে, ঠিক আছে? মাশাআল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। বাই the way, চলো আমরা নেক্সট শাড়িতে চলে যাই। এটা দাও। আচ্ছা, একটা পিওর, আচ্ছা হ্যাঁ, আচ্ছা একটা পিওর কাঞ্জি কাতান দেখাবো। হ্যাঁ, পিওর কাঞ্জিপুরাম বলে না, পিওর কাঞ্জিপুরাম। এটা তো 1500 টাকা থেকে শুরু করে মোটামুটি 10, 15, 20 হাজার টাকার মধ্যে শাড়ি আছে, তাই না? সো পিওর কাঞ্জিপুরাম আপনারা বাজারে গেলেই বুঝতে পারবেন কত টাকায় আছে। আসলে আপনাদেরও দোষ নাই, বোঝার অপশন নাই কোনটা আসলে অরিজিনাল কোনটা আসলে ফেক। বাই the way, এটা আমাদের প্রাইস ছিল 8500 টাকা। এটা খুব সুন্দর silver and paste colour, paste কালারের ব্লাউজ দিয়ে খুবই সুন্দর, পিওর, একদম ফ্রন্টে যেরকম ব্যাকেও সেরকম। হ্যাঁ, সো এটা আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো 4200 টাকা। এক টাকাও আমার থাকবে না, একটা পয়সাও আমার থাকবে না, ঠিক আছে? এই শাড়িটা একটা পয়সাও আমার থাকবে না, 4200-তে দিয়ে দিলাম। ওকে, এটা জীবনের খেলা বইন। আচ্ছা দাও। ওকে, এখন আমি একটা খাড্ডি দেখাবো আপনাদেরকে। এই খাড্ডিটা দেখেন, আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা খাড্ডি দেখাবো আপারা। এটাকে আমি পরে ফেলবো নাকি বলেন? এই শাড়িটাকে আমি পরে আসবো। শাড়িটার কালার আসবে হচ্ছে হট পিঙ্ক, পুরোটা শিমারি খাড্ডির মধ্যে। হ্যাঁ, 16-17 হাজার টাকা মূল্য আছে, 16 থেকে 17 হাজার টাকা মূল্য আছে। আমরা আপনাদেরকে প্রোভাইড করবো 8,000 টাকায়, ঠিক আছে? প্রাইস দিব 8,000 টাকা, মাত্র 8,000 টাকায় দিব। 16-17 হাজার টাকা শাড়ি 8,000 টাকায় প্রোভাইড করছি। যদি কারো পছন্দ হয় অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, 8,000 টাকা। ওকে, 8,000 টাকায় আমি আপনাদেরকে দিচ্ছি। আপনি কোথাও পাইলে আমাকে বললেন যাবো আমি অমুক জায়গায় পাইছি। আবার নাও, 8,000 টাকায় দিচ্ছি। 16-17 হাজার টাকার শাড়ি 8,000 টাকায় প্রোভাইড করছি। লাইভে বলে দিলাম, রিলসে বলে দিলাম, আজকে আমরা যেহেতু ডিসকাউন্ট করবো বলেছি, তো 8,000 টাকায় দিচ্ছি। আচ্ছা, এটার একটা সবুজ কালার আছে না, সবুজ কালারটা তো। হ্যালো আপু, hello hello hello, hi hi hi. হ্যাঁ ওকে, আমি যে শাড়িটা এখন পরে আছি, হ্যাঁ আমি এখন যে শাড়িটা পরা আছি মানে পরতে যাচ্ছি আর কি, এটা আসবে গ্রিন কালার। গ্রিন কালারের খাড্ডি কিন্তু পাওয়া যায় না, ট্রাস্ট মি, গ্রিন কালারের খাড্ডি কিন্তু পাওয়া যায় না। এটা অসম্ভব মাত্রায় সুন্দর হবে আপুরা। হ্যাঁ, প্রায় 16-17 হাজার টাকার খাড্ডি, সীমারি খাড্ডি। আপনি কোথায় পাইছেন আমাকে একটু বলেন, অমুক পেজের নামটা প্রকাশ করেন এখানে। হ্যাঁ, 16-17 হাজার টাকার খাড্ডি আমরা আপনাদেরকে 8,000 টাকায় প্রোভাইড করছি আজকে ডিসকাউন্টে, 8,000 টাকা, 8,000 টাকা প্রোভাইড করছি, ঠিক আছে? ওরে আল্লাহ, এটা কি সুন্দর। হ্যাঁ, 8,000 টাকা প্রোভাইড করছি এটা। ওকে, 8,000 টাকায় পাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেন। এটা কার চাই? এই শাড়িটা কি ভালো লাগতেছে বলো, কি সুন্দর। 8,000 টাকায় পাচ্ছি এই বিউটিফুল শাড়িটা, 16-17 হাজার টাকা শাড়িটা। ধরো কালোটা দিয়ে দাও। আপু তোমার পরাটার প্রাইস কত? এটার প্রাইস ছিল 5500, এখন দিয়ে দিব হচ্ছে 4500। আজকের মেকআপটা অনেক নাইস হয়েছে, মেকআপ টিউটোরিয়াল দিয়ে, ঠিক আছে? আজকে সবাই খুব পছন্দ করছে, বিশেষ করে ইরফান। আচ্ছা, এইবার দেখাবো ব্ল্যাক খাড্ডি, এবার দেখাবো কালো খাড্ডি। ওরে আল্লাহ, ওরে সুন্দর, ওরে সর্বনাশ, একটা সর্বনাশা শাড়ি, অসম্ভব মাত্রায় সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সীমারি জাল খাড্ডির মধ্যে, পুরোটাই পিকো পাইপিং টার্সেল সব কমপ্লিট করা, অল আর ডান। খালি আপনি নিবেন আর দেখবেন, ঠিক আছে? নিবেন আর নিয়ে দেখে নিবেন। 16-17 হাজার টাকার এই এক্সক্লুসিভ খাড্ডি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, ঠিক আছে? ওয়াও, খুবই চমৎকার। এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে এটা চমৎকার ভাবে নিয়ে নেন, মাশাআল্লাহ। এই শাড়িটা যার লাগবে 8,000 টাকায় প্রোভাইড করছি, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে, দেখে শুনে নিয়ে নেন। আপু তোমার পরাটার প্রাইস 4,500 টাকা আজকে ডিসকাউন্টে। আমারটা তিনটা কালার দেখিয়েছি। আচ্ছা, যেটা আমি আমার জন্য রাখতে চেয়েছিলাম ব্লু, কারণ এটা হচ্ছে ব্লু সীমারি খাড্ডির মধ্যে আছে আপু।
পুরোটাই জাল, পাইপিং, বর্ডার লাইন, টার্সেল সব কমপ্লিট করা। এ থেকে জেড পর্যন্ত সব ডান, এ থেকে জেড পর্যন্ত সব ডান, সব কমপ্লিট করা আছে, ঠিক আছে? সব এ টু জেড সব কমপ্লিট করা আছে। এটা যা চাই এখন মেসেজ করবেন, এটা দেরি হলে আর পাবেন না, দেরি হলেই মিস। সারা বিশ্বে ডেলিভারি হবে ইন্টারন্যাশনাল সহকারে। আপুরা আমার এই শাড়িতে এত ডিসকাউন্ট করে আপনাদেরকে দিতে আমার কলিজায় লাগতেছে, ট্রাস্ট মি। এই শাড়িটা এত সুন্দর, যদি কারো পছন্দ হয়ে যায় অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্সের পেজে। এটা কার লাগবে? এটা ব্লু খাড্ডির মধ্যে, জালের মধ্যে আছে, মূল্য যাচ্ছে ৮,০০০ টাকা ডিসকাউন্টে, ৮,০০০ টাকা ডিসকাউন্টে। লাবণ্য তুমি কেমন আছো? আমি আদর ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আচ্ছা আর দেখাবো না, এটা আজকের লাইভের লাস্ট শাড়ি। এটা কি কালারে? লাল, একদম সিঁদুর লাল, একদম বিয়াইতা লাল, ঠিক আছে? এটা একদম বিয়াইতা লাল, বিয়া করবেন যারা তাদের জন্য এই শাড়িটা। ওয়াও, একদম বিয়াইতা লাল কালারের একটা বিউটিফুল শাড়ি হবে, ঠিক আছে? বা ভাগবেন যারা তাদের জন্য খুব সুন্দর একটা শাড়ি শো করলাম। এটার সাথে ব্লাউজের অংশটা একটু দেখাই দিই। একদম বিয়াইতা কালার, বিয়াইতা শাড়ি। প্রাইস যাচ্ছিল ১৬-১৭ হাজার টাকা, আজকে দিয়ে দিব ৮,০০০ টাকা মূল্যে, ঠিক আছে? ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা মূল্যে দিয়ে দিব। বিয়াইতা শাড়িটা কাল লাগবে? ৫টা ৬টা কালার দেখিয়ে দিয়েছি, ডিসকাউন্ট করবো বলেছি, ডিসকাউন্ট করে দিয়েছি। যান প্রাইস যাবে। মা গো মা, এটা কি ভারী সুন্দর বিয়াইতা কালারের শাড়িটা, ভারী সুন্দর। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র ৮,০০০ টাকা। Okay, so thank you everyone, আজকের মতো লাইভ সেশনটা এখানে ডান। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।